দেখেন কত সুন্দর আম, পাকা আম। তো এই পাকা আমগুলা আপু নিয়ে আসছে ঢাকা থেকে। তো আপু হঠাৎ করে চলে আসা ঢাকা থেকে বাড়ি। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো এই যে পাকা আম দিয়ে আজকে মুড়ি খাবো। তো আম আমার কাছে অনেক ভালো লাগে, আপনারা সবাই জানেন। তো সকালে নাস্তা সেরে ফেলবো আম মুড়ি খেয়ে। আম হলে আর কিছুই লাগে না আমার। তো এই যে হাত ভিজা, তার জন্য চামচ দিয়ে নিয়ে নিচ্ছি মুড়ি। হাত দিয়ে নিলে মুড়িটা ভিজে যাবে, তার জন্য আর কি। তো আমটা খুবই মিষ্টি ছিল, রূপালি আম। রূপালি আম তো এমনিতেই অনেক মিষ্টি হয়। তো আপু বলতাছিল যে আরও আম এনে দিবে আমাদের। তো আমও দেখা যাচ্ছে না ব্যান দিয়ে নিতে। তো ভাইয়াকে বলছে গাছিয়া থেকে আনার জন্য। তো এই যে আম খেয়ে নিচ্ছি আমি। মাকে বলতাছিলাম যে মা খাবেন আপনি, মা বলতাছে যে না তুমি খাও। তো আমি খেয়ে নিচ্ছি, কি আর করার না খেলে। তো এই যে আমার নাস্তা খাওয়া শেষ, এখন আমি হাঁসের জন্য খাবার দিব। তো হাঁসের ঘরে কোনো খাবার নেই, হাঁসের আদার শেষ। সিফাত ঢাকা ছিল 4-5 দিন, তো আনার মতো কেউ ছিল না। 2500 থেকে আনবে সিফাত। তো সিফাত বাড়িতে আসছে, তো আনবে এখন। তো সকাল সকাল আর কি দিব, ঘরে অল্প কি পরিমাণে ধান ছিল আর মুড়ি মিক্সড করে দিচ্ছি। মাথায় এটাই আসলো যে কিছুই নেই, এটাই আছে, তো দিয়ে দিলাম। দেখেন হাঁসগুলার কত ক্ষুধা লেগে গিয়েছে, হাঁসগুলা খাচ্ছে কত সুন্দরভাবে, মাশাআল্লাহ। তো হাঁসগুলা ছাড়ি না, আপনারা তো সবাই জানেন, হাঁসগুলা ছাড়লে আর আসতে চায় না, তার জন্য বন্দি করে রাখা। তো সিফাত চারোপাশ দিয়ে নেট দিয়ে দিল হাঁসগুলা রাখার জন্য। তো এই যে দরজার সিস্টেম করে দিয়েছে। আমার শিফা মা দরজাটা আটকে দিতে চেষ্টা করেছিল, ও পারে নাহি, তা আমি আটকে দিব। ও চাইছিল আমাকে ভিতরে রেখে আটকে দিতে, তো ও পারে নাই। খুবই দুষ্টু আমার মেয়েটা, এই যে দুষ্টামি করছে বাঁশ নিয়ে। তো এই যে কথা বলতে বলতে এখন আমি বাড়িটা ঝাড়ু দিয়ে দেই, তাহলেই কাজ শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। যত তাড়াতাড়ি কাজ শেষ করে বসে পড়তে পারি। ওইদিকে আমাদের রান্না বান্নাও শেষ, যেহেতু আজকে নাস্তা ছিল না, সকাল সকাল রান্না করা শেষ, সারাদিনের কাজ। তো আমরা একবারই রান্না করে নেই।
রাতের সুদ্ধা তো আর কি রান্না তো শেষ হয়ে গেছে, সবাই গোসল করে ঘরে চলে গিয়েছে। তো আমিও গোসল করে নিব এখন বাড়িটা ঝাড়ু দিয়ে। তো এর মাঝে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করি, ভাবলাম যে না শেয়ার করে পারলাম না। তো নতুন আপু ভাইরা যারা আছেন, তো আমার ভিডিওটি দেখে কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো আমার ইউটিউব চ্যানেল অনেক দিন খুলেছি, কোনো সাবস্ক্রাইবার কোনো রকমই বাড়ছে না, শুধু ভিডিও ছাড়ি, কোনো ভিডিও দেখি না। তো আমার ননদ বলতেছে যে ভাবি তুমি একটু ইউটিউবে সময় দাও, তাহলে দেখবে তোমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। তো আমি সময় দিতে পারছি না আমার মেয়ের জন্য, যেহেতু ছোট বেবি আছে, কাজ আছে, তার জন্য আর কি। তো এখন একটু সময় বের করে ইউটিউবে সময় দিচ্ছি, যেহেতু আমার ননদ বলেছে দেখি সময় দিয়ে কি হয়। তো মাশাআল্লাহ আমার সাবস্ক্রাইবার অনেক বেড়ে গিয়েছে। আগে 4-5 দিন চলে যেত, 10 দিন চলে যেত, আমার সাবস্ক্রাইবার বাড়তো না। তো এখন দেখি আমি অন্যজনের ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট রেখে আসি, তো দেখি আমার ইউটিউবে সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো আমরা একে অপরের পাশে থাকলে অবশ্যই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। তাহলে আপুরা ভাইয়ারা আমরা একে অপরের পাশে থাকলে, যেহেতু আমরা কষ্ট করে ভিডিওটা এডিটিং করে ছাড়ি, তাহলে আমরা একে অপরের পাশে থাকি, তাহলে তো আমাদেরই লাভ, সাবস্ক্রাইবার বেড়ে যাবে, ভিউজ বেড়ে যাবে। তো আমরা এখন থেকে একে অপরের পাশে থাকবো, অন্যজনের ভিডিওতে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট রেখে আসবো, তাহলে দেখবেন আমাদের সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, আমরা সামনে সফলতা অতি শীঘ্রই অর্জন করতে পারবো। তো এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাড়ি পরিষ্কার হয়ে গিয়েছে, ঝাড়ু দেওয়া শেষ। তো এই যে দেখেন চারোপাশে এখন সিফাত দিয়ে বেড়া দিয়ে দিয়েছে, কেননা আপনারা সবাই জানেন আমার ছোট বেবি আছে, যেন পানিতে না চলে যায়। তো এই যে দেখেন কালকে ফ্রিজ পরিষ্কার করে আম সত্ত্ব রেখেছে, যে ওই আম এখন রোদ্রে দিয়ে দিচ্ছি আম সত্ত্ব জন্য। তো এই যে ব্যাংকে টাকা জমা দিব, ব্যাংকে ডিপিএস করেছি তার জন্য এখন কাকার কাছে চলে যাব ব্যাংকে। তো আমার নিজের কাকারই ব্যাংক আছে, তার জন্য আর কি। তো আশেপাশে কোনো শব্দ হলে অবশ্যই ম্যানেজ করে নেবেন। তো এই যে কাকার বাড়ি চলে যাচ্ছি আমি।
তো আমার শিফা মা রাস্তায় ছিল, ওকে যাওয়ার পথে নিয়ে নিলাম কোলে। তো এই যে কাকার বাড়ি চলে গেলাম। এখন কাউকেই ঘরে পাচ্ছি না, দরজা আটকানো। তো মিমকে বললাম যে মিম, তুমি জানালা দিয়ে নেও টাকাটা, তোমার ঘুম থেকে কষ্ট করে উঠতে হবে না। তো ও চলে আসলো, গেট খুলেই নিল। ও বলতাছিল যে ভাবি, তুমি আব্বুর কাছেই দিও, আমার মনে থাকে না টাকা দেওয়ার কথা। আমি বলতাছিলাম যে এখন আসতে পারবো না, আপুরা আসছে, কাজ আছে, এখন আর সময় হবে না, তুমি রেখে দাও, আমি ফোন দিয়ে মনে করে দিব। দেখেন কাকার বাড়িতে আবার কত সুন্দর জাম্বুরা হয়েছে গাছে, তো আমি একটু ধরে নিলাম। তো এই জাম্বুরাগুলো খেতেও বেশ মজাই লাগে, খুবই মিষ্টি হয়। তো আমার শিফা মাকে বলতেছিলাম যে মা, তুমি একটা জাম্বুরা ধরো, ও ধরতেছিল না, ও দুষ্টামি করতেছিল আমার সাথে। তো দেখেন মিমের ফুল গাছে কত সুন্দর গোলাপ আসছে। আমার কাছে তো গোলাপ ফুল খুবই ভালো লাগে। তো এই যে কত সুন্দর গাছ লাগিয়ে রাখছে মিম বাড়িতে, ওর খুবই পছন্দ ফুল গাছ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।